হ্যালো বন্ধুরা, এখন আমরা আছি আসাম রাজ্যের bongaigaon জেলার চাপরাকাটা রেল স্টেশনে। এটা এক এমন একটা রেল স্টেশন যেখানে স্কুটি, বাইক, সাইকেল সব কিছু ওঠানো যায়। ফ্লাইওভার একটা বানিয়ে দেওয়া রয়েছে। আমি প্ল্যাটফর্মে একটা ভ্লগ বানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি একদম স্টেশনের প্ল্যাটফর্মের ওই পারে যাব, আপনারা দেখতে থাকুন। এখান থেকে বঙ্গাইগাঁও রেল স্টেশন হচ্ছে চার কিলোমিটার। এদিকে বঙ্গাইগাঁও রেল স্টেশন, আর এদিক দিয়ে কোনো কিছু নেই, এদিকে শুধু চারপাশে গ্রাম। আর যদি আমরা এই দিকটাতে যাই, এদিকে হচ্ছে গুয়াহাটিতে যাওয়া যাবে। আর সবচেয়ে কাছের রেল স্টেশন হচ্ছে বিজনি, যেটা এখান থেকে দশ কিলোমিটার দূরে। তো এখন আমরা ফ্লাইওভার দিয়ে, মানে ফুট ওভার ব্রিজ বলা যাবে না, কারণ এখানে স্কুটি, বাইক সব কিছুই ওঠানো যায়, তাই আমরা ফ্লাইওভার বলছি। তো ফ্লাইওভার দিয়ে আমরা এখন ওই এক নাম্বার প্ল্যাটফর্মের ওই দিক দিয়ে রাস্তায় বেরাবো। তো আপনারা দেখতে পাবেন, এটা হচ্ছে উপরের ভাগ, এদিক দিয়ে চলে যাবে। আর এদিক দিয়ে হচ্ছে এক নাম্বার প্ল্যাটফর্মের প্ল্যাটফর্ম। আমরা একদম বাইরে বেরিয়ে যাব। ওইটা হচ্ছে রাস্তা, এই রাস্তায় নামিয়ে দেবে এই ফ্লাইওভারটা। আশেপাশে পাহাড়, কি সুন্দর মনোরম দৃশ্য।
এটা হচ্ছে প্ল্যাটফর্মের বাইরের দৃশ্য। আর আর এখান থেকে হচ্ছে রাষ্ট্রীয় সড়ক পথ সাতাশ, একদম কাছে, খুব জোর তিনশো মিটার হবে, একদম সামনে আপনারা দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে এনএইচ টোয়েন্টি সেভেন।